Tanzania র উত্তরাঞ্চলে অবস্থিত ন্যাট্রন লেককে পৃথিবীর অন্যতম রহস্যময় ও ভয়ঙ্কর জলাশয় হিসেবে ধরা হয়, যেখানে জীবন্ত প্রাণীরা পাথরে পরিণত হয়, যেখানে পাখিরা বিভ্রান্ত হয়ে আকাশ থেকে পড়ে যায় আর ফিরে আসার কোনো সুযোগ পায় না। আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি Tanzania র ন্যাট্রন লেকে, পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর লেক। এই লেকের পানির স্পর্শ পেলেই প্রাণীরা পাথরের মূর্তিতে পরিণত হয়। কিন্তু কেন, কিভাবে এই লেক এতটা ভয়ঙ্কর হয়ে উঠল, আর কেনই বা এর পানি লালচে রঙের? চলুন আজ এই লেকের রহস্য উন্মোচন করি। ন্যাট্রন লেক Tanzania র উত্তর অংশে গ্রেট রিফট ভ্যালির মধ্যে অবস্থিত। এই লেকটির দৈর্ঘ্য 57 কিলোমিটার এবং প্রস্থ 22 কিলোমিটার। ন্যাট্রন লেক একটি অগভীর লেক, এর গভীরতা মাত্র 10 ফুট। লেকটি প্রায় 10 লাখ বছর আগে গঠিত হয়েছিল বলে ধারণা করা হয়। ন্যাট্রন লেক কিলিমাঞ্জারো পর্বতের গলিত বরফ থেকে পানি পায়। ন্যাট্রন লেকের পানির পিএইচ মাত্রা 9 থেকে 10.5 পর্যন্ত হয়ে থাকে, যা অত্যন্ত ক্ষারীয়। এই উচ্চ ক্ষারীয়তা এবং লবণাক্ততার কারণে বেশিরভাগ প্রাণীর পক্ষে এই লেকে বেঁচে থাকা প্রায় অসম্ভব। পানির তাপমাত্রা গরম মৌসুমে 60 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উঠতে পারে, যা অধিকাংশ প্রাণীর জন্য প্রাণঘাতী। এখানকার উচ্চ ক্ষারীয়তা জীবজন্তুর শরীরের নরম টিস্যু নষ্ট করে দেয়, ফলে তারা দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়ে। তবে বিশেষ প্রজাতির মাছ এবং অণুজীব এই কঠিন পরিবেশে টিকে থাকতে সক্ষম হয়েছে। ন্যাট্রন লেকের পানির রং লাল বা গোলাপি দেখায়। এই রঙের পেছনের কারণ হল লেকে বসবাসকারী বিশেষ ধরনের সায়ানোব্যাকটেরিয়া এবং শৈবাল। এই অণুজীবগুলি লেকের উচ্চ ক্ষারীয়তা ও তাপমাত্রায় উন্নীত করে এবং পানিকে এই অস্বাভাবিক রং দেয়। পানির এই অদ্ভুত রং এবং মোটা লবণের স্তর একে ভয়ঙ্কর এক জলাশয়ে পরিণত করেছে। ন্যাট্রন লেকের সবচেয়ে চমকপ্রদ দিক হল এর পানির সংস্পর্শে আসা প্রাণীরা পাথরের মতো শক্ত হয়ে যায়। এই প্রক্রিয়াটি ঘটে লেকের পানিতে থাকা সোডিয়াম কার্বনেট এবং অন্যান্য খনিজ পদার্থের কারণে। এই পদার্থগুলি প্রাণীদের দেহকে সংরক্ষিত করে, যার ফলে তারা পাথরের মতো শক্ত হয়ে যায়। 2011 সালে বিখ্যাত ইংলিশ ফটোগ্রাফার নিক ব্র্যান্ডট নিখোঁজ বন্যপ্রাণীর উপর একটি নতুন বইয়ের জন্য ফটোশ্যুট করতে পূর্ব আফ্রিকার একটি প্রাকৃতিক লেক ভ্রমণ করেছিলেন এবং ন্যাট্রন লেকের পাথরে পরিণত হওয়া প্রাণীদের ছবি তুলে বিশ্ববাসীকে চমকে দিয়েছিলেন।
ন্যাট্রন লেকে পানির সংস্পর্শে আসা বেশিরভাগ প্রাণী পাথরে পরিণত হলেও লেসার Flamingo পাখিদের জন্য এই লেকটি একটি নিরাপদ প্রজনন ক্ষেত্র। লেকের চারপাশের ক্ষারীয় পরিবেশ শিকারীদের জন্য অত্যন্ত বিপজ্জনক, যা Flamingo পাখিদের নিরাপত্তা দেয়। এছাড়াও লেকের পানিতে থাকা বিশেষ ধরনের অণুজীব এবং শৈবাল ফ্লেমিঙ্গোদের প্রধান খাদ্য, যা এই লেকে প্রচুর পরিমাণে পাওয়া যায়। লেকের উচ্চ তাপমাত্রা এবং ক্ষারীয় পানি ফ্লেমিঙ্গোদের ডিম এবং বাচ্চাদের জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। এই অনুকূল পরিবেশের কারণে প্রতি বছর হাজার হাজার Flamingo পাখি ন্যাট্রন লেকে আসে তাদের বাচ্চা ফোটানোর জন্য এবং এই লেক তাদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হয়েছে। ন্যাট্রন লেক তার অনন্য বৈশিষ্ট্য এবং জীববৈচিত্র্যের জন্য বিজ্ঞানী এবং প্রকৃতিপ্রেমীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে জলবায়ু পরিবর্তন এবং মানব অ্যাক্টিভিটিস এই লেকের পরিবেশকে হুমকির মুখে ফেলেছে। এই লেককে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। ন্যাট্রন লেক প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি, যা আমাদেরকে পৃথিবীর রহস্য এবং সৌন্দর্য সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।